Radhe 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 Krishna. নমস্কার বন্ধুরা, দেবকান্ত ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার গোপাল ভাইদের নিত্য সেবা। তো দেখো, গোপাল ভাইদের স্নানের জন্য এখানে আমি সমস্ত সরঞ্জাম এখানে রেডি করে নিয়েছি, আর ওখানে গোপাল ভাইদের দেখে নিলে। তো চলো এবার গোপাল ভাইদের স্নানের পাত্রটা রেডি করব। তো দেখো, গোপাল ভাইরা কিন্তু এখানে বসে রয়েছে। এবার আমি ওদের জামাটা খুলে নিই। তো দেখো বন্ধুরা, গোপাল ভাইদের জামাটা খুলে নিয়ে এবার আমি স্নানের পাত্র রেডি করে নিচ্ছি। প্রথমে একটি তুলসী পাতা দিয়ে তারপরে কিছু ফুল ছড়িয়ে দিচ্ছি। তারপরে স্নানের জলটা রেডি করে নেবো। স্নানের জলে একটু অগুরু, একটু গোলাপ জল আর একটি তুলসী পাতা আর কিছু পুষ্প দিয়ে আমি স্নানের জলটাও রেডি করে নেব।
ঘরের আলো তুমি আমার, নয়নে নয়নে রাখি তোমারে।
তো দেখো বন্ধুরা, স্নানের জলটাও রেডি হয়ে গেছে। এবার আমি গোপাল ভাইদের এক এক করে স্নানের পাত্রে বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, গোপাল ভাইরা এক এক করে সকলেই কিন্তু বসে পড়ছে। তো দেখো বন্ধুরা, চারজনেই স্নান করার জন্য রেডি হয়ে বসে পড়েছে। এবার আমি সকলকে স্নান করিয়ে নেব। তো আমি মুখে ওম ভাগবতে বাসুদেবায় নমঃ বলতে বলতে স্নান করিয়ে নেব বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখানে সকলের স্নান হয়ে গেছে। এবার আমি ওদের গাটা মুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, গোপাল ভাইরা স্নান করে গা মুছে এখানে বসে রয়েছে। তো সকলেরই গা মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার এই স্নানের জলটা আমি যে কোনো ফুল গাছের গোড়ায় অথবা তুলসী গাছের গোড়াতেও দিয়ে দেবো বন্ধুরা। আর এখানে গোপাল ভাইদের পোশাক রয়েছে, তো চলো পোশাকটা পাল্টে নিই, তারপরে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, গোপাল ভাইদের কিন্তু সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। তো গোপাল ভাইদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো সকলকেই দর্শন করে নাও। আর দেখো বন্ধুরা, এবার আমি গোপাল ভাইদের তুলসী চন্দন অর্পণ করব, সেই জন্য আমি একটু চন্দন ঘষে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চন্দন ঘষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলসী চন্দন গোপাল ভাইদের চরণে অর্পণ করছি। তো দেখো, সকলকে আমার তুলসী চন্দন অর্পণ করা হয়ে গেছে। এবার আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, গোপাল ভাইদের সাজানো কমপ্লিট। এবার আমি ভোগ নিবেদন করব। তো সামনে আমি আসন পেতে সামনেটায় গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিচ্ছি। তারপরে ঘণ্টার ধ্বনি সহযোগে গোপাল ভাইদের আমি ভোগ নিবেদন করব। তো তোমরা সকলেই জানো যে ভগবানকে ভোগ নিবেদন করার আগে ঘণ্টার ধ্বনি করতে হয় বা ভোগ নিবেদন করার সময় ঘণ্টার ধ্বনি করতে হয়, সেই জন্য আমি ঘণ্টার ধ্বনি সহযোগে গোপাল ভাইদের ভোগ নিবেদন করলাম। এরপরে আমি ভোগ আরতিটাও সেরে নিচ্ছি বন্ধুরা। তো আজ ভোগে রয়েছে ফল। তো আমার কাছে যখন যেটা থাকে তখন সেটা দিয়েই আমি ভোগ লাগাই। তো তোমরাও কি তোমাদের ভগবানকে যখন যেটা থাকে সেটাতে ভোগ লাগাও কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো ভগবানের ভোগ দর্শন করে নাও। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।